শ্রীশ্রী সরস্বতী দেবীর আবির্ভাব। সরস্বতী শব্দটি সার এবং সদ দুটি শব্দের সমন্বয়ে গঠিত। সেই অনুসারে সরস্বতী শব্দের অর্থ যিনি কারো মধ্যে সার জ্ঞান প্রকাশ করেন। আবার সরস্বতী শব্দটি সংস্কৃত সুরস্বতী শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে জলের আধার। সরস্বতী সাক্ষাৎ দেবী মূর্তি এবং নদী দুই রূপেই প্রকটিত। ঋগ্বেদে 2, 41, 16 বর্ণনা করা হয়েছে। অম্বিতমে নদীতমে সরস্বতী অপ্রশস্তা ইব স্মসি প্রশস্তি মন্ন নস্কৃধি। অর্থাৎ মাতৃগণের মধ্যে শ্রেষ্ঠ, নদীগণের মধ্যে শ্রেষ্ঠ, দেবীগণের মধ্যে শ্রেষ্ঠ হে সরস্বতী, আমরা অসমৃদ্ধের ন্যায় রয়েছি, আমাদের সমৃদ্ধশালী করো। সরস্বতী দেবী জ্ঞান, সঙ্গীত, কলা এবং বিদ্যার দেবী। সরস্বতী দেবীর আবির্ভাব। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী গোলোকে শ্রীকৃষ্ণের কণ্ঠদেশ থেকে দেবী সরস্বতী উদ্ধৃতা হয়েছিলেন। চৈতন্য ভগবত আদিলীলা 2:9-14-তে বর্ণনা করা হয়েছে। পূর্বে ব্রহ্মা জন্মেছিলেন নাভিপদ্ম হইতে, তথাপিও শক্তি নাই কিছুই দেখিতে। তবে যবে সর্ববারে লইলা শরণ, তবে প্রভুর কৃপায় দিলেন দর্শন, তবে কৃষ্ণ কৃপায় স্ফীত সরস্বতী, তবে সে জানিলা সর্ব অবতার স্থিতি। এক সময় শ্রী ব্রহ্মা সৃষ্টিকার্যের জন্য প্রস্তুত হচ্ছেন, শান্তভাবে ধ্যানস্থ আছেন। কি করবেন, কি করা উচিত চিন্তা করছেন। এমন সময় তার শরীর থেকে এক সুন্দরী দেবী মূর্তির প্রকাশিত হয়। দেবী ব্রহ্মাজিকে বললেন, হে বিধাতা, আমি আপনার থেকে প্রকাশিত হলাম, এখন দয়া করে আপনি আমার স্থান এবং কি কর্ম তা নির্দেশ করুন। ব্রহ্মা বললেন, তোমার নাম সরস্বতী, তুমি অবস্থান করো সকলের জিহ্বাতে, বিশেষভাবে সুশিক্ষিত ব্যক্তিদের জিহ্বাতে তুমি নৃত্য করো। পৃথিবীতে তুমি একটি নদীরূপে প্রকাশিত হও। দেবী সরস্বতী প্রশ্ন করলেন, হে বিধাতা, আপনি বললেন আমি সবার জিহ্বাতে অবস্থান করব, আবার বললেন নদীরূপে থাকব, এর ব্যাখ্যা কী? ব্রহ্মা বললেন, সরস্বতী, তুমি যখন লোকের জিহ্বাতে অবস্থান করবে তখন লোকের জিহ্বা থেকে বাক শক্তি হবে, তাই তোমার নাম বাগদেবী। তুমি আমার মুখ থেকেই প্রকাশিত।
তুমি পবিত্রবতী। জগৎ সংসারে বহু অপবিত্র মানসিকতা সম্পন্ন জীব থাকবে। অপবিত্র মানুষের জিহ্বায় কদর্য বাক্য স্ফুরিত হবে। সেসব জিহ্বাতে তুমি অবস্থান করে সুখী হতে পারবে না। হে সরস্বতী, তুমি সাক্ষাৎ বুদ্ধি স্বরূপিণী, তুমি বলো কোথায় তুমি আনন্দ লাভ করবে? দেবী সরস্বতী বললেন, যে সমস্ত ব্যক্তি পরম সুন্দর পরমেশ্বর ভগবানের আরাধনা করেন তাদের জিহ্বায় সর্বদা পরম প্রভুর নাম কীর্তিত হবে। আমি তাদের পবিত্র জিহ্বায় অধিষ্ঠান করব। ব্রহ্মাজি ব্রহ্মসংহিতায় বর্ণনা করেছেন সেই পরম সুন্দর ভগবান কে? সেই পরমেশ্বর ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ। তার রূপ সচিদানন্দন। তিনি অনাদির আদি এবং সর্বৎকারণের পরম কারণ। সেই আদি এবং সর্বকারণের পরম কারণ সেই আদি পরম গোবিন্দকে আমি ভজনা করি। কলি সন্তরণ উপনিষদে বর্ণনা করা হয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইত সুরসকং নাম্ভাং কলি কস্মাস নাশনম না তো পরতর উপায় সর্ববেদেষু দৃশ্যতে। শ্রীমদ্ ভগবতে 11.5.32 বর্ণিত হয়েছে, কৃষ্ণবর্ণ তিশা কৃষ্ণং সঙ্গপাসঙ্গ অস্ত্রপাদম যজ্ঞই সংকীর্তন প্রায়ই যন্ত হি সুমেধস্য। অর্থাৎ কলিযুগে সুমেধা সম্পন্ন মানুষেরা কৃষ্ণ নাম কীর্তনের দ্বারা কৃষ্ণের আরাধনা করেন। পুরাণে সরস্বতী বেদের যজ্ঞধারী সরস্বতী পুরাণে ধরা দিয়েছেন বিচিত্র লীলাময়ী রূপে। অনেকগুলো পুরাণেই আমরা সরস্বতীর সাক্ষাৎ পাই, কিন্তু বৈদিক কালের সরস্বতী মৌলিক ভাবনিচয় পুরাণের বর্ণনায় কোথাও ক্ষুণ্ণ হয়নি, বরং হয়েছে অধিকতর সুপ্রকাশিত। দেবী ভগবতে 9.7 বলেন, দেবী সরস্বতী আদ্য প্রকৃতির অধিষ্ঠাত্রী দেবতা। তিনি বুধস্বরূপিণী, সমুদয় সংশয় ছেদনকারিণী এবং সর্বসিদ্ধি প্রদায়িনী। সঙ্গীতের সন্ধান ও তাল প্রকৃতির কারণ স্বরূপিণীও তিনিই। দেবী সরস্বতীর উপদেশ। মহর্ষি কশ্যপের এক বংশের ছিলেন তাক্ষ। সেই তাক্ষ ঋষি একদিন তপস্যাকালে দেবী সরস্বতীর সাক্ষাৎ পেলেন। শ্বেতবসনা বীণাধারিণী দুগ্ধবর্ণা দেবী সরস্বতী। ঋষি তাকে প্রণতি নিবেদন করলেন। দেবী বললেন, হে বৎস, তোমার মনে অনেক প্রশ্ন আছে বলে জানি। তুমি যদি এখন কিছু জানতে চাও তবে বলো। তাক্ষং ঋষি জানালেন, হে ভদ্রে, দয়া করে বলুন ইহলোকে মানুষের কল্যাণ কিভাবে হবে? দেবী সরস্বতী বললেন, হে তপোবান, যে ব্যক্তি হৃদয় শুদ্ধ শাস্ত্র নির্দেশ যে যত্ন সহকারে পালন করে তারই যথার্থ কল্যাণ হয়। তাক্ষ ঋষি বলেন, কি কর্ম করলে মানুষ এই জীবনের পর ঊর্ধ্বগতি বা নিম্নগতি লাভ করে? দেবী বললেন, যদি কোনো ব্যক্তি অন্য সাত্ত্বিক ব্যক্তিকে ধন দান, আশ্রয় দান, চিকিৎসা দান, অন্নদান, বস্ত্র প্রভৃতি দান করে, তবে সুখময় স্বর্গীয় উগ্রলোকে উপনীত হবে। যে ব্যক্তি কাম ও ক্রোধ দ্বারা নিরন্তর মোহাচ্ছন্ন থাকে, সে ঘোরতর নরকলোকে নিপতিত হয়। হে দেবী, কারা বৈকুণ্ঠ বা গোলকধামে উপনীত হতে পারে? দেবী বললেন, যারা যজ্ঞের অবশেষে ভৈজি অর্থাৎ শ্রীহরির মহাপ্রসাদ যারা ভোজন করেন, যারা সত্যবর্জ অর্থাৎ ভগবত ভক্তি অনুশীলন করেন, যারা শ্রদ্ধাবান অর্থাৎ ভগবান ও ভক্তের নির্দেশ মেনে চলতে আগ্রহান্বিত, যারা নিরহংকার অর্থাৎ ভগবত সম্বন্ধ ছাড়া অন্য কারো সম্বন্ধে আকৃষ্ট নন, তারাই শ্রীহরির সেবা করার উপযুক্ত হন। পরিণামে তারা অতি পবিত্র ধাম গোলক লাভ করেন এবং পরম সত্যস্বরূপ শ্রীকৃষ্ণকে তারা নিরীক্ষণ করে থাকেন। ঋষি তাক্ষ আবার সরস্বতী দেবীকে প্রশ্ন করলেন, হে পরমাত্মা রূপা প্রজ্ঞা, আপনি কে? দেবী সরস্বতী বললেন, আমি পরাপর বিদ্যারূপে দেবী, অর্থাৎ পরাবিদ্যা হচ্ছে ভগবান ও ভক্তি সম্বন্ধীয় বিদ্যা এবং অপরাবিদ্যা হচ্ছে জড় জগতের কর্মকাণ্ডীয় বিদ্যা। এই উভয় বিদ্যাই আমি জীবকে প্রদান করি। হে ঋষি, যারা বহু বহু বর্ষব্যাপী সুখভোগের উদ্দেশ্য উচ্চতর লোক, ব্রহ্মলোক, স্বর্গলোক ইত্যাদি গ্রহে যাওয়ার জন্য কামনা করে, তাদের আমি দান, ব্রত ইত্যাদি নানাবিধ পূর্ণ পবিত্র কর্মে প্রবৃত্ত করি। আর যারা ভগবদ্ধামে গোলোকে বৈকুণ্ঠ যাত্রা করবার আকাঙ্ক্ষা করেন, তাদের আমি ভক্তিবিদ্যা দান করি। তক্ষ বলেন, হে দেবী, সকল পণ্ডিত ব্যক্তি বিশ্বস্ত মনে যাকে শ্রেয় করে, শ্রেয় জ্ঞান করে, ইন্দ্রিয় সংযম প্রভাতী কঠোর ব্রত অনুষ্ঠান করেন, সেই সুখ দুঃখ শূন্য মোক্ষ কি? সাংখ্যশাস্ত্রে যাকে চিরন্তন শ্রেষ্ঠ বলে নির্দেশ করে, সেই পরমাত্মা কে? আমি জানি না, তাই আপনি দয়া করে সেই বিষয়ে উপদেশ দিন। দেবী সরস্বতী বললেন, হে তাক্ষ, বিচক্ষণ পণ্ডিত ব্যক্তিরা শোকরহিত ও বিষয় বাসনা শূন্য হয়ে ব্রতপরায়ণ হন এবং ভক্তিযুগে যে আদিপুরুষকে প্রাপ্ত হয়ে থাকেন, তিনি হচ্ছেন সেই পরম ব্রহ্ম পরমাত্মা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ।
হে ঋষি, যে স্থানে ভক্তরা সেই পরম পুরুষ শ্রীকৃষ্ণের প্রীতির উদ্দেশ্য যাবতীয় কর্ম করেন, সেই স্থান আমার আশ্রয়স্বরূপ। সরস্বতী পূজার বর্তমান প্রেক্ষাপট। বর্তমান সময়ে দেখা যাচ্ছে মানুষ ধর্মের নামে নিজের ইন্দ্রিয় তৃপ্তির ব্যস্ত। এমনকি মানুষ মনে করছে তারা ধর্ম করছে, কিন্তু দেবদেবীদের সামনে যে আচরণ করছে তা এমন কি সভ্য সমাজে অপ্রাঙ্গিক। যুবক যুবতী মধ্যবয়স্করা বলিউডের গানের তালে তালে নিজেদের ইন্দ্রিয় তোষণের চেষ্টা করছে আর ভাবছে সে মায়ের বা দেবীর আরাধনা করছে। যে ধরনের আচরণ সে এমনই নিজের মায়ের সম্মুখে করতে পারে না, সেই অসদাচরণ জগজ্জননী মায়ের তথাকথিত পূজার ছল করছে। এমনকি শোনা যায় মায়ের পূজার জন্য যে অর্থ সংগ্রহ করেন তা তারা নিজেদের ইন্দ্রিয় শোষণের জন্য বিভিন্ন জাগতিক তথা যৌন প্রদীপক গানের আসরের আয়োজন করছে। কখনো কখনো মদ্যপানের জন্য ব্যবহৃত হচ্ছে। তাই যথার্থ মনোভাব ও বাগগান বীর্য নিয়ে পূজা সম্পাদন করা সর্বত্রভাবে সন্তুষ্ট করে না এমন সব গান না কার্য থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা। পূর্বেই বর্ণনা করা হয়েছে কোনো কার্য মাতা সরস্বতীকে সন্তুষ্ট করতে পারে। আমরা পর্যায়ক্রমে বর্ণনা করব কোনো মনোভাব আমাদের মায়ের উদ্দেশ্য প্রার্থনা করা উচিত। কোনো বাহ্যিক বিষয় মায়ের প্রার্থনা গুরুত্ব বহন করে না। কোন প্রতিমায় মা অবস্থান গ্রহণ করেন? সরস্বতী পূজা কি লৌকিক পন্থা? আমরা বেশিরভাগই ধর্ম করি পূর্বপুরুষের ধারা অনুযায়ী অথবা সকল কর্মের ফল লাভের জন্য অথবা না বুঝে আনন্দ পাই বলে পূজায় লৌকিক প্রয়াস করি। এই ধরনের প্রয়াসের ফলে মনের শান্তি অনুভব হয় বটে, কিন্তু তা কি আমাদের বিদ্যা লাভের প্রকৃত উদ্দেশ্য সাধিত হয়? এ ধরনের লৌকিক প্রয়াসই লৌকিকতা বা পন্থাগত ধর্মাচার বলে পরিগণিত হয়। প্রার্থনার মাধ্যমে আমরা ভগবানের বা দেবতাদের কাছে আমাদের অসহায়ত্ব দুঃখদ্র স্বীকার করে তাদের চরণে সমবেত হই। প্রার্থনা মগ্ন হওয়ার অর্থ পরমেশ্বর ভগবান বা আরাধ্য দেবতাদের কথা স্মরণ করা, তাকে দর্শন করা, তার সঙ্গে কথা বলা অথবা তার বিষয়ে চিন্তা করা। শ্রীমদ্ ভগবতে প্রার্থনায় আমাদের যা করতে বলা হয়েছে তা হলো তার মহিমা কীর্তন, কৃতজ্ঞতা স্বীকার, হৃদয়ের আকুলতা ও ক্ষমা প্রার্থনা। আমরা কোন বিদ্যা চাইব? ভক্তগণও সরস্বতী পূজা করেন, কিন্তু মায়াবদ্ধ মায়ামুক্ত জীবের মধ্যে পার্থক্য আছে বলে আমাদের তাদের পূজায়ও পার্থক্য আছে। মায়াগ্রস্ত জীবের মায়িক বস্তুতে আসক্তি থাকে। যখন জীব মায়ার সেবায় প্রবৃত্ত হন তখন তিনি কর্মী, আবার যখন মায়ার বিদ্যা বৃত্তির সেবায় রত হন তখন তিনি জ্ঞানী। ঈশোপনিষদে শ্লোক 9 বলা হয়েছে, যারা অবিদ্যা অনুশীলন করে তারা অজ্ঞানের ঘোর অন্ধকারময় লোকে প্রবেশ করে। যারা তথাকথিত বিদ্যা অনুশীলনরত তারা আরও ঘোরতর অন্ধকারময় স্থানে গতি লাভ করে। অর্থাৎ অবিদ্যা বা অজ্ঞতা নিঃসন্দেহে বিপজ্জনক, তবে বিপদচালিত বা ভ্রান্ত বিদ্যা তার চেয়ে আরও বিপজ্জনক। গণশিক্ষার ক্ষেত্রে বর্তমান সভ্যতা যথেষ্ট অগ্রগতি লাভ করেছে, কিন্তু জীবের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পারমার্থিক বিদ্যা বা পরবিদ্যা, যেখান থেকে বিমুখ হয়ে ঝড় জাগতিক উন্নতিতে অত্যাধিক গুরুত্ব আরোপ করায় মানুষ পূর্বাপেক্ষা আরও অধিক অসুখী হয়ে পড়েছে। বিদ্যাবৃদ্ধি ঝড় বিষয়ে আসক্তি বৃদ্ধি পায়। তাই যারা উন্নত বিচারক সম্পন্ন তারা কখনো নশ্বর বিষয়ে মুগ্ধ হয়ে দুর্লভ মানুষ জীবনের সুযোগটুকু হেলায় হারাতে ইচ্ছা করেন না। ঐকান্তিক ভক্তগণ সরস্বতী দেবীকে চিৎ শক্তিরূপে পূজা করেন। ভাগবত কীর্তনে প্রারম্ভে শ্রীল শ্রোত গোস্বামী মঙ্গলাচরণের মধ্যে পরাবিদ্যা স্বরূপিণী সরস্বতীর প্রণাম করেছেন। হে দেবী সরস্বতী ব্যসং তত জয়মুদিরয়েত। আদিগুরু শ্রী ব্রহ্মার হৃদয় সৃষ্টি বিষয়ক স্মৃতি প্রকাশের জন্য যে সরস্বতী দেবীর ভগবানের প্রেরণায় প্রকাশিত হন, তিনি শ্রীকৃষ্ণের উপাস্য মনে করেন। জয় মা সরস্বতীর জয়।